কিনা বা আইনগত কোনো বাধা আছে কিনা, সব মিলাই যদি একটু বলেন।
ভাই, এর সাথে আরেকটু বিষয়, শেখ হাসিনাকে ফিরিয়ে আনার বিষয়ে আমরা দেখেছি রায় ঘোষণার পরে শোনা যাচ্ছে যে বিভিন্ন ভারত সীমান্তবর্তী বাংলাদেশের যে জায়গাগুলো আছে সেনা তৎপরতা জোরদার তারা করতেছে। তো এই বিষয়গুলো আসলে কি সার্বভৌমত্বের উপর কোনো আঘাত বা এই বিচার কার্যে কোনো প্রভাব ফেলবে কিনা মনে হয়?
প্রথম কথা হলো, বিচার কার্য একটি সমাপ্ত হয়েছে, আইনি প্রক্রিয়ায় সমাপ্ত হয়েছে এবং সেখানে আসামি পক্ষ সবসময় চেষ্টা করবে যারা হেরে যায়, এটা আমাদের সংস্কৃতির পার্ট যে আমরা ন্যায় বিচার পাই। যদি ন্যায় বিচার না পেয়ে থাকেন ওনাদের আপিল করার সুযোগ আছে, ওনারা আপিল করতে পারবেন। স্বরাষ্ট্রমন্ত্রী যে কথা বলেছেন, আমি মনে করি আইন সম্পর্কে ওনার সঠিক ধারণা নাই, যে কারণে উনি এই কথা বলেছেন। আর রায় কার্যকর করার জন্য এটা সরকারের যে মেকানিজম আছে সে মেকানিজমে সরকার আগাবেন, সেখানে অ্যাটর্নি জেনারেলের ভূমিকা নাই। অ্যাটর্নি জেনারেলের কাছে যদি আসে ওপিনিয়নের জন্য, অ্যাটর্নি জেনারেল ওপিনিয়ন দেবেন।
ভাই, ওই যে বিষয়টা বলছেন শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ব্যাপারে আহত যুদ্ধাপরাধী,
এটা সার্বভৌমত্বের ইস্যু না, এটা একজন অপরাধীকে আনা না নেওয়ার ইস্যু, এটার সাথে সার্বভৌমত্বের কোনো বিষয় নাই।
ভাই, একই সাথে একটু জুড়ে দিতে চাই, যেটা আপনি বক্তব্যে বলছিলেন, তাদের বিরুদ্ধে যেই ডকুমেন্ট পাওয়া গেছে, যে প্রমাণ পাওয়া গেছে, পৃথিবীর যে কোনো আদালতে এটা প্রমাণ দোষী প্রমাণ, এইটা যদি একটু ক্লিয়ার একটু করে বলতেন আসলে।
কারণ প্রথম কথা হলো যে আপনি একটা ক্রিমিনাল কেস প্রমাণ করতে যে দেখবেন ঘটনাটা ঘটেছে কিনা, তো বাংলাদেশের 1400-র উপরে মানুষ মারা গেছে এটা সবাই জানে। দ্বিতীয়ত হলো কে ঘটিয়েছে এটা সবাই জানে, কারা ঘটিয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পত্র পত্রিকা, সাক্ষ্য সব আসছে, কার নির্দেশে ঘটিয়েছে সেটা তার কণ্ঠ ফরেন্সিক টেস্ট করে করা হয়েছে। মোটা দাগে যদি আপনি এইভাবে বলেন, প্রত্যেকটা সাক্ষ্য একে অন্যের সাথে করবোরেটেড, এর থেকে সলিড কোন এভিডেন্স ক্রিমিনাল জুরিসপ্রুডেন্সে প্রয়োজন হয় না, ক্রিমিনাল বিচার ব্যবস্থায় প্রয়োজন হয় না।
ভাই ছোট্ট আরেকটা বিষয়, যে আওয়ামী লীগ সরকারের আমলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়েছে, পরবর্তীতে মানুষ ভোট দিতে পারেনি, আবার আপনারা ইন্টারিম গভর্নমেন্ট এসে সেই ব্যবস্থাটা চালু করলেন, পরবর্তীতে কি দেখা যাচ্ছে পরবর্তী সরকার ক্ষমতা আসলে সেটাকে আবারও বাতিল হবে? জনগণকে এই বাতিলের তালিকায় থাকবে কিনা?
আপাতত সেই সম্ভাবনা নাই, কারণ অ্যাপেলেট ডিভিশন তার রিভিউয়ের জাজমেন্টে সর্বোচ্চ স্টেজের জাজমেন্টে এটা দিয়েছেন, সেখানে আপাতত এই সম্ভাবনা নাই।
একই সাথে বলছি ভাই যে এইবার থেকেই অসুবিধা করার সুযোগ আছে কিনা, আইনগত কোনো বাধা আছে কিনা?
আইনগত বাধা আছে, জাজমেন্ট প্রসপেক্টিভ ইফেক্ট দেওয়া হয়েছে। Thank you.